হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি চিতই পিঠা করব। মানে চিতই পিঠার মধ্যেও অনেক রকমের ভাগ আছে, কেউ গোল করে, কেউ মিলিয়ে দেয়। তো আমি আজকে সেই মেলানোভাবেই করব। তো আজকে আমি কোথায় গেছি সেটা তো আপনাদের সাথে বলাই হয়নি। তো আজকে আমি আমার বাবার বাসায় গেছি। তো আপনাদের সাথে কখনো আমার বাবার বাসায় ভিডিও করে কখনো শেয়ার করতে পারি না, কারণ আমার বাবা এগুলো পছন্দ করে না, তাই আমি আপনাদের সাথে ভিডিও করতে পারি না। তো আজকে আমার আব্বু নাই, তার জন্য আপনাদের ভাইয়া চুপি চুপি ভিডিওগুলো করে দিচ্ছে। আর আমি সেখানে এসে এই পিঠাগুলো বানাচ্ছি, কারণ আমার আম্মু আমি আসলেই এভাবে পিঠা বানানোর জন্য জোর করে। আমাদেরও খাওয়া হয়, তারও খাওয়া হয়। তো বাবার বাড়ি মানে খুব শান্তির জায়গা না, সেখানে যতই কাজ করি না কেন শরীর যেন আলে না, মনে হয় সারাটা জীবন ওখানেই থেকে যায়। তবে কি করব, বিয়ে হয়ে যখন পরের ঘরে আসছি তখন তো পরের ঘরেই থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা তো আমি প্রতিদিনই বলে থাকি, আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে তো আমরা সামনের দিকে এগোতে পারবো না। আর আমি এই পিঠাগুলো করছি, আর আমি যে ঘরটাতে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হলো বিয়ের আগে থেকে এই ঘরটাতেই থাকি। এটা হলো আমি আর আমার ছোট বোন আছে, আমার বোন থাকে। তো গ্রামের বাড়ি ঘরগুলো যেরকম হয়, তো বাবার বাড়ি যদি টিনের কুড়ো হয়, তালপাতের কুড়ো হয়, তো সেখানে থাকার মজাটাই অন্যরকম, শান্তিতে থাকা যায়, কারণ সেখানে অনেক সুখ শান্তি সবই আছে। আর এটা হলো আমার আব্বুরা থাকে, আমার আব্বু আর আম্মু এই রুমে থাকে। তো বুড়ো বুড়ির জায়গা যেরকম হয়, বাবা মা চাই যে তার ছেলে মেয়ে ভালো জায়গায় বা ভালো কোনো পরিবেশে থাকুক। আর এটা হলো আমাদের আব্বুর বাসা। আর আমরা দুই বোন, আমাদের কোনো ভাইটাই কেউ নেই, এর আগে হয়তো আপনাদের বলেছি। আর এটা হলো গ্রামের বাড়ি। তো আমার বাড়িও গ্রামে, আমার বাবার বাড়িও গ্রামে, পাশাপাশি গ্রাম। আর আমার বাবার বাড়ির আশেপাশে অনেক গাছপালা আছে, অনেক আম ধরেছে। আর এগুলো দেখছেন ধান। তো আপনাদের সাথে ধানের গোলাটা শেয়ার করতে পারিনি। আর এটা হলো মাটির চুলা। আর এটাই হলো আমার বাবার বাসা। অত সুন্দর গুছগাছ করতে পারেনি, আমার আম্মু একলা মানুষ, তো যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের ভাইয়া তো অনেক খুশি। আর আজকে আমি আর আপনাদের ভাইয়া কাঁঠাল নামাতে চলে আসছি আমার আব্বুদের বাসায়। তো বাবার বাড়ি আসলে খুঁটিনাটি সব জিনিসই নেওয়া যাওয়া চলে। তো আমাদের কাঁঠাল গাছ নাই, আর আমার দাদার কাঁঠাল বাগান আছে, তার জন্য সেখান থেকে রান্না করে খাওয়ার জন্য এই কাঁঠালগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এর ভিডিওটি, রান্না করা ভিডিওটি আপনাদের সাথে পরে শেয়ার করব, অবশ্যই দেখবেন। আর আপনাদের ভাইয়া তো কাঁঠাল কাটতেই পারছে না, আর অনেক কাঁঠাল ধরেছে যা বলার মতো না। তো মেয়েদের সব থেকে শান্তি আর আরামের জায়গা হলো বাবার বাড়ি। তো আমি এখানে আসলে অনেক আনন্দ খুশি থাকি। তো অনেক হয়তো বলবেন যে বাড়িতে থাকলে কি থাকেন না, বাড়িতে থাকি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।